মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য নতুন করে দুশ্চিন্তা বাড়ালো উত্তর কোরিয়া। পিয়ংইয়ংয়ের সামরিক কুচকাওয়াজে দেশটি পরমাণু অস্ত্র বহনে সক্ষম একটি সর্বাধুনিক আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন করেছে। এই ক্ষেপণাস্ত্রটির নাম Hwasong-20. কিম জং উনের উপস্থিতিতে এটি জনসম্মুখে আনা হয়। প্রশ্ন হলো, এই Hwasong-20 ICBM কতটা শক্তিশালী, আর এটি কেন যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ালো? এই ভিডিওতে থাকছে কিম জং উনের নতুন অস্ত্র এবং মার্কিন নিরাপত্তা ভবিষ্যতের বিশ্লেষণ। 10ই অক্টোবরের সামরিক প্যারেডে দীর্ঘপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রদর্শন করা হলেও সবচেয়ে বেশি মনোযোগ পেয়েছে এই Hwasong-20. উত্তর কোরিয়ার দাবি, এটি তাদের সেনাবাহিনীর সবচেয়ে শক্তিশালী পারমাণবিক কৌশলগত অস্ত্র ব্যবস্থা। ক্ষেপণাস্ত্রটিকে 11 এক্সেল বিশিষ্ট একটি বিশাল লঞ্চার ট্রাকে স্থাপন করা অবস্থায় প্রথম জনসম্মুখে আনা হয়েছে। কয়েক সপ্তাহ আগে উত্তর কোরিয়া কার্বন ফাইবার দিয়ে তৈরি এই ICBM এর জন্য নতুন প্রজন্মের ইঞ্জিন তৈরি করার দাবি করেছিল, যা পূর্বের সব ইঞ্জিনের চেয়েও শক্তিশালী। Hwasong-20 ICBM কেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এত বড় চ্যালেঞ্জ? এর কারণ একাধিক ওয়ারহেড। বিশেষজ্ঞদের ধারণা, এই ক্ষেপণাস্ত্রটি একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম হতে পারে। যদি এই দাবি সত্যি হয়, তবে এটি যুক্তরাষ্ট্রের বর্তমান ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকেও সহজে অতিক্রম করতে পারে। এই শক্তিশালী ক্ষেপণাস্ত্র উন্মোচন স্পষ্টতই ওয়াশিংটন এবং তার আঞ্চলিক মিত্রদের প্রতি উত্তর কোরিয়ার একটি কৌশলগত সামরিক বার্তা। প্যারেড শেষে দেওয়া ভাষণে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন তার দেশের অদম্য শক্তির বার্তা দিয়েছেন। তিনি বলেন, আজ আমরা বিশ্ববাসীর সামনে অদম্য শক্তির অধিকারী এক জাতি হিসেবে দাঁড়িয়ে আছি। এমন কোনো বাধা নেই যা আমরা অতিক্রম করতে পারি না। তিনি উত্তর কোরিয়াকে পশ্চিমাদের আধিপত্যবাদের বিরুদ্ধে স্বাধীনতার দুর্গ বলেও উল্লেখ করেন। উত্তর কোরিয়ার এই Hwasong-20 ICBM এর উন্মোচন এশীয় অঞ্চলে পারমাণবিক অস্ত্রের ভারসাম্যে বড় পরিবর্তন আনল। এটি আঞ্চলিক মিত্রদের দক্ষিণ কোরিয়া, জাপানের জন্য তাৎক্ষণিক হুমকি। প্রশ্ন হলো, উত্তর কোরিয়ার এই নতুন ICBM কি আমেরিকাকে আলোচনা টেবিলে বসতে বাধ্য করবে, নাকি এই নতুন অস্ত্র উন্মোচনের ফলে যুক্তরাষ্ট্র তার আঞ্চলিক সামরিক উপস্থিতি আরও বাড়িয়ে দেবে? এই উত্তরের উপরেই এশিয়া এবং বিশ্বের সামরিক ভারসাম্যের পথ নির্ভর করছে।